আরিফ মার্কা পেঁয়াজ আসছে 12.5 বস্তা, প্রতি বস্তার ভাড়া হচ্ছে 130 টাকা।
জি।
কত করে কিনেছেন, কত দিয়ে বিক্রি করে কোনো তথ্য এখানে নেই। তাহলে কত বিক্রি হওয়ার কথা?
তাহলে এখানে 70 নিলে 80 টাকা,
বাজার 80 বিক্রি হচ্ছে।
তাহলে অনেক বেশি।
আপনারা কিনেছেন কত করে?
আমাদের কেনা ওইখান থেকে এসব মাল 2800, 2900, 3000।
তাহলে 2800, 2900, 3000। ক্যাশ মেমো আছে না?
যে আমাদের
ক্যাশ মেমো আছে তো। ক্রয়ের
না, কয়ের ক্যাশ মডেল, মানে কয়ের ক্যাশ মডেল আমরা তো সবসময় সাথে যে এটা আমরা চাইছি, তো ওরা কয় যে আমাদের সাথে কথা বলে, চালান করে দেয়। আর মোকামার যে বাজার থাকে আমাদের কয় মোবাইলে কথা বলে, আমরা মোবাইলে কথা বলি ওদের সাথে। ব্যাংকে
কোন পার্টির মাল, কয়টা পার্টির মাল বিক্রি করছেন আজকে?
এখানে পার্টি আছে, 4-5টা পার্টি আছে আমার ঘরে আজকে, 4-5টা পার্টি আছে।
4-5টা। তাদের কোনো কাগজপত্র নাই?
চালান আছে, মানে ওখান থেকে চালান
দেখি চালান।
স্যার এক আমি কেন আমি যুক্তি স্যার বলবো? আমি না, আমাদের তাদের ব্যবসা আমার সাথে আরো
ও মানে আপনার কোনো বেনিফিট এখানে নেই, আপনার শুধু আড়তদারি কমিশন। কত টাকা কমিশন নেন?
পার কেজিতে ব্যাপারীর কাছে 1 টাকা, আর যারা খরিদ করে এদের কাছে 40 পয়সা।
1 টাকা 40 পয়সা আপনার লাভ।
জি, পার কেজি
তাহলে আপনার যত বেশি সেল হবে তত বেশি লাভ হবে।
অবশ্যই।
তো দাম বাড়িয়ে দিলেন কেন তাহলে? তো আপনি বললেন আজকে এখনো সেলই হয়নি।
না
গত মাসে কত টাকা করে বিক্রি করতেন বলেন তো? 40 টাকা ছিল। তাহলে বাজারে কি ক্রাইসিস তৈরি হয়েছে মালের? মোটেও না, একই রকমের মাল আছে।
না,
আপনি এখানে মামা ভাগ্নে আরো, তাই না?
হুম হুম।
বনগ্রাম কি লেখা আছে?
এটা চিনাখড়া।
চিনাখোড়া হাট, পাবনা।
হ্যাঁ, পাবনা, হ্যাঁ। জি স্যার।
পাবনা, আপনার বাড়ি পাবনা, ওনার বাড়ি পাবনা।
হ্যাঁ, পাবনাই।
আপনার বাড়ি কোথায়? একই জায়গায়। আরিফ মার্কা পেঁয়াজ আসছে 12.5 বস্তা, ভালো কথা।
জি
প্রতি বস্তার ভাড়া হচ্ছে 130 টাকা। কত করে কিনেছেন, কত দিয়ে বিক্রি করে কোনো তথ্য এখানে নেই।
স্যার, এরা মোবাইলে বলে দেয়।
এখন আপনি বললেন 80 টাকা ক্রয় মূল্য পড়ে গেছে, আপনি দয়া করে বিক্রি করতেছেন 65 টাকা, মানে কম দামে বিক্রি করতেছেন। এখন আমি যদি বলি আপনি 40 টাকা করে কিনেছেন, বিক্রি করতেছেন অনেক বেশি দ্বিগুণ দামে।
না না, এটা আপনি স্যার অবশ্যই বলতে পারেন যে আসলে বেশি করছে আপনি।
আচ্ছা, আপনার কথা আমি মনে করেন আমি খোঁজ নিতে যাব, আপনার এখানেই তো আসছি।
জি
আপনি চালানেও দেখালেন, কিন্তু টাকার ঘর ফাঁকা, টাকা নাই, কারণ কি বলেন?
স্যার, সত্যি কথা বলতে
একটা দেখালাম যে এখানে অনেকগুলো আছে। এবার আসেন ওই যে আর একটা হচ্ছে আফতাব ট্রেডার্স, এটা কোথায়? আমিনপুর পাবনা, বকুলপুর বাজার, আমিনপুর পাবনা,
হুম হুম। হ্যাঁ, হ্যাঁ, কাশীনাথপুরের পাশে,
বাগলপুর,
কাশীনাথপুরের পাশে।
কাশীনাথপুরের পাশে।
মামুন মার্কা পেঁয়াজ নিয়ে আসছেন 29 বস্তায়, 120 টাকা খরচ পড়েছে প্রতি বস্তায়।
বস্তা ভাড়া দিয়ে
তো এগুলো লিখতে পারলেন কেন আপনি? আপনি বলে লেখাপড়া উনি জানেন না, তো বস্তা প্রতি কত টাকা খরচ সেটা উনি লিখতে পারলেন, বুঝতে পারলেন, কত করে কিনেছেন, কত করে বিক্রি করবেন সে তথ্য উনি লিখতে পারলেন না।
ওখান থেকে ওরা চালান করে দেয়, চালান করে দেয়। মানে আপনার রাইট আছে
ভাই ভাই ট্রেডার্স, সে একই কথা, তোরাপ মার্কা পেঁয়াজ এবং ভাড়া কত 900 টাকা। তারপরে আছে কি নূর ট্রেডার্স, আমিন মার্কা পেঁয়াজ আর আছে, ভাড়া কত 850 টাকা। শুধু ভাড়ার কথাই উনি লিখে দিতে পারলেন, ভাড়ার জন্য লস না যায়। আকাশ মার্কা দেশি পেঁয়াজ কত বস্তা সেটি বললেন, ভাড়া কত টাকা সেটি বললেন, ভাড়া দিবেন মাল বুঝিয়া পাইয়া, মাল বুঝিয়া পাইয়া তারপর ভাড়া প্রদান করিবেন, সুন্দর করে লিখে দিতে পারলেন। আর উনি কত টাকা কিনেছেন সে তথ্য এখানে দিতে পারলেন না।
না, অবশ্যই তথ্য আছে তাদের কাছে।
তো সেখানে রেট লিখে দিলে সমস্যা কোথায়?
এগুলো করে দেয় এটা আপনি যে ট্রাক ভাড়া আছে না, ট্রাকওয়ালা যারা আছে তারা ট্রাক ভাড়া ওরা এগুলো করে দেয়।
আমরা আপনাদের সমিতির সাথে একাধিকবার বসেছি, সমিতি থেকে আপনাদেরকে একাধিকবার নোটিশ জারি করেছে, সেই কপিগুলো আমাদের অফিসে আমরা সংরক্ষণ করেছি সুন্দর করে, যে ব্যাপারীর মাল বিক্রয় করার ক্ষেত্রে অবশ্যই ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করিবেন, বিদেশি পেঁয়াজ আদা রসুনের ক্ষেত্রে অবশ্যই এলসির কাগজপত্র সংরক্ষণ করবেন, এমন তথ্য আপনাদের নোটিশ আকারে জারি করা আছে, আছে না?
জি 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 এটা না, মিটিং এ আমি ছিলাম, আমরাও আছি মিটিং এ।
ওই যে ওখানে মনে হয় লেখা আছে, আছে না? আজ আপনিও ছিলেন, এখানে তো অ্যাসোসিয়েশন আছে, সবাই মিলে যদি একজোট হয়ে বলেন যে আমরা কোনো অনিয়মের ভেতর নাই, আমরা শৃঙ্খলার সাথে ব্যবসা করতে চাই, আমরা এখানে আড়তদার, আপনারা তো আড়তদার তাই না? আপনি কমিশনে ব্যবসা করেন, আপনার ব্যাপারী মাল দিবেন, আমরা বিক্রি করে দেবো, তবে কত করে কিনেছেন সেই কাগজ দিতে হবে, সেই হিসেবে আমরা এখানে রেট লাগিয়ে দিব, স্বচ্ছতার ভিতর ব্যবসা হবে, তাই কিনা? কিন্তু আপনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয় মূল্য দ্বিগুণ বাড়িয়ে দিলেন। 40 টাকার পেঁয়াজ আজকে কত টাকা হয়েছে?
70 টাকা, 70 টাকা,
হ্যাঁ, 70 টাকা 72 টাকা করে বিক্রি করছে। সেই পেঁয়াজ খুচরা পর্যায়ে ভোক্তারা পাচ্ছে কত? 100 টাকা কেজি।
80 টাকা, 100 টাকা।
আপনারা শুধু ক্রয়ের ক্যাশ মেমো রাখেন, আমরা দেখবো যে কোন পর্যায়ে কে বাড়িয়ে দিচ্ছে। আমরা এই ক্যাশ মেমো সূত্র ধরে ওই পর্যন্ত আমরা যেতে পারবো।
তো ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আমি কালকে থেকে ক্যাশ মেমো রাখবো, কালকে থেকে
আমাদের ওখানে সহকর্মী আছেন, জেলা প্রশাসন আছেন, উপজেলা প্রশাসন আছেন, ওখানে ওনারা এগুলো দেখবেন।
আমরা এরপর থেকে মাল নামাবো সব, সব আমরা ক্যাশ
আমি কালকে থেকে ক্যাশ মেমো রাখবো।
আপনি একা রাখলে হবে না তো, সবাইকে রাখতে হবে।
সব নামাবো।
আপনি, আমি আমার আন্ডার যারা আছে আমি সবাইকে বলে দেবো
আপনাকে সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার।